আসসালামু আলাইকুম। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ফোন করে ইদানিং অনেকেই জিজ্ঞাসা করেন যে বর্তমানে রেশিও কি কানাডাতে বেশি ভালো নাকি ইউকেতে। সো সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আকারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে কোন কান্ট্রিতে, অর্থাৎ এই বর্তমান সময়টাতে আপনার ডকুমেন্ট ঠিক থাকলে আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করলে Visaapproval পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকবে, অথবা কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করাটা এখন যৌক্তিক হবে। সো সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি খুবই সংক্ষিপ্ত আকারে কিছু বলবো। তবে এর আগে বলতে চাই যে আমাদের Expert Holiday three sixty ফাইভের পেজটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন এবং অবশ্যই আপনাদের ভিসা রিলেটেড যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এবং চেষ্টা করবেন অফিস আওয়ারের মাঝে ফোন করার। এছাড়াও আপনাদের যে কোনো কোয়ারিজের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে রাখতে পারেন। আমরা আমাদের সময় সুযোগ করে আপনাদের এস এম এসে আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের হচ্ছে পেজে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও ভিজিট করে আমাদের সাথে কথা বলে যেতে পারেন। সো এখন সময় যেমন, এই সময়ের মধ্যে আপনার ডকুমেন্ট যদি এই সব কিছু সলিড থাকে, সেক্ষেত্রে আপনি কানাডা অর ইউকে যেখানে অ্যাপ্লাই করতে চান না কেন ডেফিনেটলি আপনার Visaapproval পাওয়ার পসিবিলিটি থাকবে। এখন অনেকেই মনে করেন আমার অনেকগুলো কান্ট্রি ভিজিট করা আছে, সো সেই ক্ষেত্রে আমি যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করলেই হয়তো বা ভিসা পেয়ে যাব। ব্যাপারটা কিন্তু মোটেও এরকম নয়। সো আপনার Visaapproval ডিপেন্ড করবে আপনার যে ডকুমেন্টগুলো আপনি দিচ্ছেন, সাপোর্টিং ডকুমেন্টগুলো কতটুকু স্ট্রং সেটার উপরে। অর্থাৎ একটা কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে গেলে তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন কানাডার ক্ষেত্রে হচ্ছে যে ডকুমেন্ট, সেম ডকুমেন্ট আপনি ইউকের ক্ষেত্রেও প্রোভাইড করতে পারেন। তবে ইউকের ক্ষেত্রে ব্যাংকের যে বিষয়টা সেটা কিন্তু কিঞ্চিত আপনার হচ্ছে পরিবর্তি পরিবর্তিত আছে কানাডার সাথে, because কানাডাতে আপনার অনেক বেশি অ্যামাউন্ট দেখালে দেখা যায় ব্যাংকে যে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স যেটা ওনারা হচ্ছে যাচ্ছে, অ্যাকচুয়ালি ম্যাক্সিমামের তো কোনো লিমিট নেই। সো মিনিমাম যে অ্যামাউন্টটা দিয়ে আপনি হচ্ছে Visaapproval পেতে পারেন সেটা কানাডার ক্ষেত্রে দেখা যায় যে কয়েক লাখ, যেমন আপনার পনেরো বিশ লাখ টাকার একটা অ্যামাউন্ট দেখাতে হয় সিঙ্গেলের ক্ষেত্রে, বা এর থেকে আর একটু বেশি দেখালে ভালো হয়। বাট আপনার ইউকের ক্ষেত্রে আপনি দশ থেকে বারো লাখ টাকাতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন যে সিঙ্গেল ফাইলগুলো আছেন আছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যেই কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে ইউকের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একদম প্রুফ সহ ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে যে আপনার এই এই খাত থেকে আপনার আয় আসছে এবং ব্যয় হচ্ছে, ব্যয় হওয়ার পরে আপনার যে অ্যামাউন্টটা থাকার কথা, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে যে অ্যামাউন্টটা থাকার কথা সেটাই আছে, এবং সেভিংস অ্যাকাউন্টে যদি এর থেকে আরেকটু বেশি অ্যামাউন্ট থাকে তাহলে সেই এক্সট্রা টাকাটা আপনার কোত্থেকে আসছে সেটা কিন্তু ডকুমেন্ট প্রয়োজন। এবং আপনি যদি একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে কিছু অ্যামাউন্ট রেখে দেন এবং আপনার ধরা ধরা যাক যে ওই সার্টেন পিরিয়ডে আপনার খুব মানে একটা বড় অ্যামাউন্টের, একটা বড় অঙ্কের কিছু টাকা আপনার উইথড্র করতে হচ্ছে। সো তখন আপনি সেই টাকাটা উইথড্র করেছেন, কেন উইথড্র করেছেন এবং কোন খাতে ওই বড় অ্যামাউন্টটা খরচ করেছেন সেটার কিন্তু একটা ডকুমেন্ট ডেফিনেটলি আপনার প্রুফ করতে হবে, দিতে হবে যে যখন আপনি ইউকেতে অ্যাপ্লাই করবেন। সো এইটুকু হচ্ছে, এবং অবশ্যই আপনার ট্যাক্স রিটার্ন কপিটা। সো এইটুকু রিকোয়ারমেন্ট হচ্ছে ইউকের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। এছাড়া বাকি যে প্রসিডিওর, যে ডকুমেন্ট সব কিন্তু কানাডা এবং ইউকের জন্য একদম সেম। যেমন আপনার পাসপোর্ট, এনআইডি, ছবি, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ফ্যামিলি ইনফরমেশন, এগুলো তো সব কান্ট্রির ক্ষেত্রেই লাগে। সো এগুলো এবং আপনার ট্যাক্স, আপনার টিন এবং হচ্ছে আপনার বিজনেস অনুযায়ী আপনার হচ্ছে কিছু বিজনেস, আপনার প্রফেশন অনুযায়ী বেসিক্যালি কিছু ডকুমেন্ট, যেমন বিজনেস হলে বিজনেসের ট্রেড লাইসেন্স তো ডেফিনেটলি থাকছে, ট্যাক্স থাকছে, সো এবং টিন থাকছে। এছাড়া যদি আপনি জব করেন, জবে আপনার হচ্ছে যেখানে জব করছেন সেই কোম্পানির কত স্যালারি পাচ্ছেন, স্যালারির হচ্ছে পে স্লিপটা লাগবে এবং স্যালারি সার্টিফিকেটটা লাগবে, আপনার হচ্ছে সে কোম্পানির আইডি কার্ড, এরকম কিছু হচ্ছে ডকুমেন্ট যেটা সব জায়গায় আসলে সব কান্ট্রির ক্ষেত্রে একই রিকোয়ারমেন্ট থেকে যে এই এই ডকুমেন্টগুলো লাগবে। এবং অবশ্যই আপনার পারপাস অফ ট্রাভেল এবং হচ্ছে কজ অফ রিটার্ন, এই জিনিসগুলো আপনার ডেফিনেটলি খুব সুন্দরভাবে প্রুফ করতে হবে এবং তাদের কাছে উপস্থাপন করতে হবে যে অবশ্যই আপনি ওই কান্ট্রিতে ভিজিট করতে চাচ্ছেন, কান্ট্রিটা জাস্ট ঘুরে দেখার জন্য, এবং আপনার একটা নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ আপনি যতদিনের ট্রাভেল প্ল্যান করছেন সেই প্ল্যানটা ফুলফিল হয়ে যাওয়ার পর আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এবং সেটা হতে পারে আপনি ঘুরতে যাচ্ছেন, হতে পারে আপনি বিজনেস মিটিংয়ের জন্য যাচ্ছেন, কনফারেন্স বা সেমিনার যেটাই হোক সেটার জন্য যাচ্ছেন, অথবা আপনি কারোর সঙ্গে মিট করতে যাচ্ছেন, রিলেটিভ। সো এইভাবে করে তাদের সব কিছু, মানে যাদের সাথে দেখা করতে যাচ্ছেন তাদের ইনভাইটেশন যেটাকে বলে আসলে ওই জিনিসটা যদি অ্যাড করে দিতে পারেন এবং তাদের যদি আপনি হচ্ছে ইনভাইটেশনের মধ্যে তারা যেখানে থাকছে সেখানকার অ্যাড্রেস এবং কী পারপাসে আপনি তাদের সাথে ভিজিট করতে যাচ্ছেন, এই সব কিছু যদি আপনি তাদের সাথে হচ্ছে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি থাকছে। সো যারা মনে করেন যে বর্তমানে হচ্ছে আমি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছি, সো আমি এখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য যোগ্য, সেটা একেবারেই ভুল। আপনার ডকুমেন্টের ওপর নির্ভর করবে যে আপনি Visaapproval পাওয়ার যোগ্য কি না। এখন বর্তমান সময়ে হচ্ছে আমি যদি বলতে যাই তাহলে কানাডা এবং ইউকে দুটোরই আসলে ভিসা রেশিও ভালো, because visa ratio it's not like যে আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছেন আপনার এর মানে এটাই যে আপনি ভিসা হয়তো বা অ্যাপ্লাই যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলেই ভিসার জন্য আপনি Visaapproval পেয়ে যাবেন, এটা এরকমটা নয়।
ব্যাপারটা হচ্ছে যে আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে সেটা কিন্তু আপনার রেশিওর উপরে ডিপেন্ড যতটুকু না করছে, আপনার ডকুমেন্টের উপরে বেশি ডিপেন্ড করছে। সো আপনার ডকুমেন্ট ঠিক থাকলে অবশ্যই যে কোনো সময় আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনি Visaapproval পেতেই পারেন, এটা সম্ভাবনা খুবই বেশি থাকে। এবং রেশিওর কথা চিন্তা করলে দুটোরই রেশিও ভালো আছে। সো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এই সময়টাকে কাজে লাগিয়ে তারা চাইলে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। এবং ভিসা রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অথবা যে কোনো হেল্পের প্রয়োজন হলে ডেফিনেটলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা চাইলে সরাসরি আমাদের অফিসটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাই।